জঙ্গি হামলা যখন ঘটনা ঘটে তখন এই ধরনের অনেক কথাই ওঠে, কিন্তু ভারতবর্ষের এই সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে বা এই দেশের বর্ডার সিকিউরিটির ক্ষেত্রে ভারতীয় জনতা পার্টি যা রোল প্লে করেছে বা এই কেন্দ্রীয় সরকার যা রোল প্লে করেছে, অতীতে কোনো সরকারকে রোল প্লে করতে দেখা যায়নি। ভারতবর্ষ শুধু মার খাবে না, ভারতবর্ষ পাল্টা দিতে পারে, এটা এই সরকার এসে বুঝিয়েছে। এই যে যখন সার্জিক্যাল স্ট্রাইক হলো, অনেকে অনেক কথা বলেছেন, কিন্তু সেই বিশ্বের মানচিত্রে প্রথমেই কথাটা উঠে এসেছিল যে ভারতও পাল্টা দিতে পারে। আজকে যে ঘটনা ঘটেছে, আমি একদম হলফ করে বলতে পারি, কাশ্মীরের যা পরিস্থিতি, এই পরিস্থিতিতে ওখানে এই যে সরকার, ওমর আবদুল্লার যে সরকার, এই সরকার থাকলে আরও এই ধরনের ঘটনা ঘটবে। আমি আপনাদের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকে আর্জি জানাবো যে কাশ্মীরে গণতান্ত্রিকভাবে এই ওমর আবদুল্লাহ বলুন বা এই মেহবুবা মুফতিদের, এদের সরকার রাখার কোনো মানে হয় না। এই সরকারগুলো যতদিন থাকবে ততদিন এই ধরনের টেররিস্ট অ্যাক্টিভিটি থাকবে। একদম স্ট্রেট ওয়ে তিনশো পঞ্চান্ন বা তিনশো ছাপ্পান্ন লাগু করে কেন্দ্রের আওতায় এনে এদেরকে ঠান্ডা করার সময় এসে গেছে। যদি তুমি বলো ভুল, একটাই ভুল, এই গণতান্ত্রিক বাতাবরণটা কাশ্মীরের জন্য এই মুহূর্তে নয়। এ কথাটা শুনতে খুব খারাপ লাগলেও খুব স্পষ্টভাবে বলছি, গণতন্ত্রের জন্য Kashmir is not fit to be placed under the purview of democracy এই মুহূর্তে। কাশ্মীরকে এই মুহূর্তে ইট রিকোয়ার্স অ্যান এমার্জেন্সি, এবং সেখানে থেকে এই যারা দেশবিরোধী শক্তি যারা আছে তাদের প্রত্যেক কটাকে চিহ্নিত করে প্রয়োজনে পিঁপড়ের মতন টিপে মারতে হবে। এ না করলে উপায় নেই। দেশবিরোধী শক্তি, রাষ্ট্রবিরোধী শক্তিকে ভারতবর্ষের মধ্যে খাইয়ে পরিয়ে বড় করার আমি অন্তত কোনো মানে খুঁজে পাই না। এখানে যা ওমর আবদুল্লাহ, এখানে তাই mamata banerjee, কোনো তফাৎ নেই। বা ওখানে যা মেহবুবা মুফতি, এখানেও তাই mamata banerjee, কোনো তফাৎ নেই। এরা হিন্দুরা মরলে খুশি হয়, এরা হিন্দুরা মরলে, হিন্দুদেরকে কাটলে এরা খুশি হয়, এরা জিহাদিরা কেউ মরলে এদের তখন বুক ফেটে যায়। প্যালেস্তাইনে লোক মরছে, এখানে পতাকা নিয়ে মিছিল বার করে দিচ্ছে। ওয়াকাফ বিল নিয়ে কদিন আগে মেহবুবা মুফতি একটা টুইট করে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানিয়েছে যে মুসলমানদের স্বার্থে mamata banerjee লড়ছে তাই জন্য, কিন্তু হিন্দুদের স্বার্থে লড়ছে এই কথাটা আজ অবধি কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়কেও দেখা যায়নি, মেহবুবা মুফতিকেও দেখা যায়নি, ওমর আবদুল্লাদেরও দেখা যায়নি। তাই এদের ডিএনএর মধ্যে খুব একটা তফাৎ নেই, এদের সবার ডিএনএ এক। এরা সবাই রাষ্ট্রবিরোধী, এরা সবাই দেশ বিরোধী, এরা সবাই দেশকে টুকরে টুকরে করতে চায়। আর ভারতবর্ষের প্রধান বিরোধী দল কংগ্রেস, তাদের সাথে এখন এই যারা একটা সময় জেএনইউতে আওয়াজ তুলেছিল ভারত তেরে টুকরে হোঙ্গে ইনশাল্লাহ ইনশাল্লাহ, সে কানাইয়া কুমার এখন কংগ্রেসের নেতা। তাই এই কংগ্রেস বলুন, তৃণমূল বলুন, ওমর আবদুল্লাহ বলুন, মুফতি মোহাম্মদ, এই মেহবুবা মুফতি বলুন, এদের সবার ডিএনএর খুব একটা তফাৎ নেই।
এদের রাজনীতির কারণে দেশের বিরুদ্ধে যা যা করার এরা সব করবে। দেখো না, রাহুল গান্ধী গিয়ে দেশের মাটির দেশের কথা বিদেশের মাটিতে গিয়ে দেশকে কখনো উল্টোপাল্টা কথা বলে? ওখানে গিয়ে আমেরিকাতে গিয়ে বলছে ভারতবর্ষে গণতন্ত্র নেই। নরসিমা রাওয়ের সময় অপোজিশন লিডার হিসেবে অটল বিহারী বাজপেয়ী দেশের হয়ে কথা বলতে ইউনাইটেড নেশনসে গেছিলেন। তফাৎটা এই জায়গাটাতে যে দেশ সবার আগে, এটা এদের বোধবুদ্ধি নেই, এদের সেই চিন্তাভাবনাটাও নেই। রাষ্ট্র আগে, তারপর সব কিছু। কিন্তু এদের কাছে রাজনীতিটা সবার আগে, এবং সেই রাজনীতি করার জন্য এই জেহাদি ভোট ব্যাংকটা তাদের কাছে খুব প্রিয়, কারণ বিজেপির বিরুদ্ধে এটা তাদের একটা কনসলিডেটেড ভোট ব্যাংক। তাতে হিন্দুরা মরলো বাঁচলো এদের কিচ্ছু এসে যায় না। তাই it's high time যে হিন্দুদের ঐক্যবদ্ধ হতে হবে, আর কিচ্ছু না। যে যেই রাজনীতি করে করুন না কেন, হিন্দুত্বের প্রশ্নে, হিন্দু জাতির প্রশ্নে, হিন্দু ধর্মের প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে এবং বুঝতে হবে যে কারা হিন্দুদের পক্ষে কথা বলছে। একটা রাজনৈতিক দল দেখান ভারতীয় জনতা পার্টি ছাড়া যারা হিন্দুদের পক্ষে কথা বলছে। হরগোবিন্দ দাস, চন্দন দাস মারা গেল, হরগোবিন্দ দাসের নামটা পর্যন্ত উচ্চারণ করতে পারছেন না, উল্টোপাল্টা নাম বলছে মোহাম্মদ সেলিম। ব্রিগেডে প্যালেস্তাইনের পতাকা দেখা যায়, কিন্তু হরগোবিন্দ দাসের একটা ছবি কোথাও স্থান পেল না। তাই বলছি এদেরকে চিহ্নিত করা উচিত। এই বামেদের বলুন, তৃণমূলের লোকেদের বলুন, কংগ্রেসের লোকেদের বলুন, ওদিকে ওমর আবদুল্লাহ ন্যাশনাল কনফারেন্স, তারপরে এইসব মেহবুবা মুফতির পার্টি, এই সমস্ত লোকগুলোকে চিহ্নিত করা উচিত। এরা কোনোভাবে রাষ্ট্রের হিতে কাজ করে না।
গাজায় যুদ্ধ হলে, অ্যাটাক করলে তখন কলকাতা ধর্মতলার বুকে বিশাল মিছিল হয়।
একদম
আজকে যখন এই কাশ্মীরে যে ঘটনা ঘটছে, কোনো সেকুলার নেই।
দেখ, কাউকে দেখতে পাচ্ছ তুমি আজকের দিনে দাঁড়িয়ে তুমি প্যালেস্তাইন নিয়ে যেভাবে বামেদের, তৃণমূলীদের, কংগ্রেসীদের, এদের যেভাবে বুক ফেটেছে, এদের যেভাবে কষ্ট হয়েছে দেখতে পেয়েছো, তুমি কাশ্মীরের ঘটনায় বলো বা এই ধুলিয়ানে যেভাবে হিন্দু নিধন যজ্ঞ চললো, এটা নিয়ে কাউকে কিছু বলতে দেখছো? কিচ্ছু, কারোর কোনো বক্তব্য নেই। ওই দুটো পোস্ট করে ছেড়ে দিচ্ছে। এই নিয়ে যে তাদের প্রতিবাদ, তাদের ক্ষোভ, কোনো কিচ্ছু নেই। বিজেপিকে আক্রমণ করাটা এদের এখন প্রধান লক্ষ্য। ভারতের প্রশ্নে, দেশের প্রশ্নে এদের কারোরই সৎসাহসটা নেই বলার যে মারা হয়েছে ধর্মীয় আইডেন্টিটি থেকে হিন্দুদের, এই কথাটা একটা কেউ বলছে না। হিন্দুরা যে মারা গেছে, হিন্দুদেরকে খুন করার প্রতিবাদ আমরা জানাচ্ছি, একটা সকল সেকুলার দল একটা বলছে। এটাই এদের কাছে সেকুলারিজম। হিন্দু মরলে ওদের কিছু এসে যায় না, কিন্তু মুসলমান কেউ মরলে ব্যাস ওদের একদম এমন করবে যেন পরিবারের কেউ চলে গেল। আমি বলছি না যে কারু যে কোনো মানুষের মৃত্যু খারাপ, কিন্তু হিন্দুরা মারা গেলে এই যে এদের একটা স্টয়িক সাইলেন্স, এইটা তো ভাবায় আমাদের। শুধু আমাদের ভাবায় না, আমি মনে করি সামগ্রিক হিন্দু ধর্মের যারা মানুষজন সবাইকে এই বিষয়গুলো ভাবাবে। এর কোথাও একটা ইতি হওয়া দরকার।
বুদ্ধিজীবীরা কি করছে এখন তাহলে?
বুদ্ধিজীবীদের কাজ হচ্ছে ওই ধর্মতলায় দাঁড়িয়ে বিকাশ ভট্টাচার্য, সুবোধ সরকারের সাথে দাঁড়িয়ে গরুর মাংস খাওয়া, ওইটা ওদের কাছে সেকুলারিজম। বুদ্ধিজীবীদের কাজ হচ্ছে প্যালেস্তাইনে ওখানে আক্রমণ হলে ওইখানে প্যালেস্তাইনের পতাকা নিয়ে হাঁটা। বাড়ির সামনে মুর্শিদাবাদ জেলায় ধুলিয়ানে হিন্দুরা মরছে, তখন বুদ্ধিজীবীরা ওটা চোখে দেখতে পায় না। পাকিস্তানে ধর্মীয় আইডেন্টিটি নিয়ে বেছে বেছে হিন্দুদের খুন করা হচ্ছে, ওসব বুদ্ধিজীবীরা দেখতে পায় না।
এদিকে একটা কোথাও দেখো, কোথাও একজন মুসলিম কেউ মারা গেলে দেখো ওদের এমন করবে যেন একদম দেশটাই শেষ হয়ে গেল, সব দেশ থেকে মুসলমানদের তাড়িয়ে দেওয়া হচ্ছে, সব মুসলমানদের বেঁচে বেঁচে মারা হচ্ছে। এই জবাবগুলো ইতিহাস চাইবে, ইতিহাসের পাতায় সমস্ত ঘটনা লেখা থাকবে, পরবর্তী প্রজন্ম এদের থেকে জবাব চাইবে, তখন এরা জবাব দিতে পারবে না। মাঝে মাঝে সিপিএম এর সময় তো অশোক ভট্টাচার্যের একদম বগলদাবা হয়ে ঘুরে বেড়াতো, ওই সময় সিপিএম এর আমলেও প্রচুর সুযোগ সুবিধা নিয়েছে, এখন এই তৃণমূলের সময় তো নিচ্ছে। ও বেসিক্যালি ওর কোনো এ নেই, ও যাকে যখন পাবে ও কাজ বার করে নেয়, ও বহুত শেয়ানা, ও নিজের কাজ বার করার জন্য সব কিছু করতে পারে। এই সৌরভ গাঙ্গুলিকে আমরা আরজিকর নিয়ে কোনোদিন মুখ খুলতে দেখলাম না। সৌরভ গাঙ্গুলি পশ্চিমবঙ্গের একজন বাসিন্দা হিসাবে আমরা সবাই সৌরভ গাঙ্গুলিকে খুব ভালোবাসি, ক্রিকেটার হিসেবে বাংলার নাম উজ্জ্বল করেছে, সব কিছু করেছে। কিন্তু দেখো তুমি সৌরভ গাঙ্গুলিকে আরজিকরের ঘটনা নিয়েও মুখ খুলতে দেখবে না। তুমি এই যে শিক্ষকরা রাস্তায় বসে আছে এই নিয়েও সৌরভ গাঙ্গুলিকে জিজ্ঞেস করলে বলবে আমি রাজনীতির মধ্যে নেই, অথচ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে সব জায়গায় ঘুরে বেড়াচ্ছে, কর্মসংস্থান নিয়ে কথা বলছে, সরকার খুব ভালো কাজ করছে, এইসব বলতে পারছে। সেটা তখন বললে তখন রাজনীতির মধ্যে থাকার না, ওর যেইটুকু ধান্দা সেটুকু মিটে গেলে সবাই ভালো। ও যখন যাকে দরকার ও তখন তাকে ঠিক পিক করে নেয়। যখন সিপিএমকে দরকার ছিল সিপিএম এর সাথে, এখন তৃণমূলকে দরকার তৃণমূলের সাথে।
মাঝে বিজেপিটা কোথায় গেল? বিজেপিও তো ইউজ করার চেষ্টা করেছিল।
মানে বিজেপি ওকে ইউজ করার চেষ্টা করেনি, বিজেপিকে ও ইউজ করার চেষ্টা করেছে। বিজেপির সাথে ধান্দাবাজিগুলো চলবে না, বিজেপিকে ও ইউজ করার চেষ্টা করেছিল। এই ধান্দাবাজিগুলো যেখানে করছে করুক, ধান্দাবাজি করে স্বামী বিবেকানন্দর একটা মহৎ উক্তি আছে যে চালাকি করে কোনো মহৎ কাজ সিদ্ধ হয় না। এই চালাকি ধান্দাবাজি একদিন না একদিন ঠিক ধরা পড়ে যায়। সৌরভ গাঙ্গুলিকে আমরা ভালোবাসি, শ্রদ্ধা করি, ক্রিকেটার হিসাবে বাংলার নাম উজ্জ্বল করেছে, সব ঠিক আছে। কিন্তু দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায়ের অপকর্ম কুকর্মগুলোকে যেভাবে পাশে থেকে বাহবা দিয়ে যাচ্ছেন, আমি কোনো কিছুর অন্যায়ের বিরোধিতা করছি না, চুপ করে থাকছি, এটার মানে আমি সেই অন্যায়ের সাথেই সামিল হচ্ছি। এটার জন্য সৌরভ গাঙ্গুলির প্রতি একরাশ ধিক্কার বাঙালি হিসাবে।
সুবিধাবাদ সুবিধাভোগী নাকি ধান্দাবাজ, কোনটা লাগে?
একদম ধান্দাবাজ, সুবিধাভোগী, তুমি যা বলবে তাই। ওর সাথে এই এই বিশেষণগুলো যা যা যোগ করবে সবটাই খুব সুন্দরভাবে ফিট হয়ে যাবে। সুবিধাভোগী, ধান্দাবাজ সব ফিট হয়ে যাবে, কোনোটা বাদ যাবে না।
এই বক্তব্যের পর কি মানহানি মামলা করে কৌস্তভ বাগচির বিরুদ্ধে?
তো করবে, কি আছে, করবে। মমতা ব্যানার্জিকে ভয় পেলাম না, কোথায় সৌরভ গাঙ্গুলি, ধর তো কি এসে যায় তাতে? সৌরভ গাঙ্গুলি কি করবে আমার? আমি তো বলছি সুবিধাভোগী, ধান্দাবাজ সবটাই বলছি। যে লোকটা আরজিকরের কাণ্ডর চোখ দেখে চুপ করে থাকতে পারে, তার বউ ওইসব, তার বউয়ের ওই উক্তিটা মনে আছে সেই সময়তে আরজিকরের যখন ঘটনা ঘটছে তখন ওর বউ আনন্দ উল্লাস করে বেড়াচ্ছে। তা আমি বলছি এদেরকে বাঙালি হিসাবে একরাশ ধিক্কার। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তো দুজনেই তো এক, এর কোনো তফাৎ কি? এর কোনো তফাৎ নেই।